এরকম সুন্দর একটা রেসিপি যদি দুপুরবেলা গরম ভাতের সাথে থাকে তাহলে আর অন্য কিছুর দরকার কি, এটা দিয়েই তো ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, যারা এখনও বাড়িতে কোনোদিন এইভাবে কাঁকরোল রান্না করেননি তাদের আমি বলবো একবার হলেও বাড়িতে আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখবেন। এই কাঁকরোল রান্না একবার যদি করা হয় গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, স্বাদ ভুলতে পারবেন না। একদিন খেলে দশ দিন স্বাদ মনে থাকবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা তো কাঁকরোলের অনেক রকম রেসিপি খেয়েছেন, আজ আমি আপনাদের কাঁকরোলের একদম ইউনিক একটা রেসিপি দেখাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খুব সামান্য কয়েকটা উপকরণ হাতের কাছেই আমাদের থাকে রান্নাঘরে যেগুলো, সেগুলো দিয়েই বানাবো। অথচ এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়, গরম ভাতের সাথে একবার খাওয়ার পর বুঝতে পারবেন যেটা সত্যিই কত সুন্দর খেতে। শুধু যে ভাতের সাথে ভালো লাগবে সেটা আমি বলছি না, এটা রুটি পরোটার সাথেও কিন্তু ভালোই লাগবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কাঁকরোলের এই নতুন রেসিপিটা। কাঁকরোল নিয়েছি, এবার কাঁকরোলগুলো একটু আমি কেটে নেব। আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন, আমার বেশি লাগবে না, সেই জন্য আমি দুটো নিয়েছি। কাঁকরোল দুটো তো আমি কেটে নিয়েছি, আর এই যে এরকমভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি কাঁকরোলগুলো। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ বেসন। এবার আমি সব কিছু ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। নুন, হলুদ আর বেসন দিয়ে ভালো করে কাঁকরোলগুলোর সাথে মেখে নেব, যাতে প্রত্যেকটা কাঁকরোলের গায়ে এই নুন হলুদ বেসনটা লাগে। দিয়ে আবার রেখে দেবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে কাঁকরোলগুলো নুন হলুদ বেসন মেখে রেখেছিলাম, কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি কাঁকরোলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। এখানে আমি একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এবার এটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কাঁকরোলগুলো দেখি ভাজা হয়ে গেছে কিনা। কাঁকরোলগুলো তো ভালোভাবেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। সব কাঁকরোলগুলো আমি এবার তেল থেকে তুলে নেব।
কাঁকরোলগুলো তো ভেজে তুলে নিয়েছি, আর কড়াই একটু তেলও আছে, আর নতুন করে তেল দিলাম না। ওই তেলে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা ছোট সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব টমেটোটা নরম হওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হাফ চামচ নুন, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, সব পেস্টটা দিয়ে দিলাম। এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে, মশলার কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই, দু চামচ বড় চামচের টক দই আমি নিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। টক দইটা দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার যে কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। টক দইটা দিয়েছিলাম তো, তাই স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই রান্নাটাতে জলের তেমন প্রয়োজন নেই, আমি ওই সামান্যই মিক্সির জারটা ধুয়ে একটু জল দিলাম। রান্নাটা তো একদম প্রায় হয়েই গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল দই কাঁকরোল। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে দই কাঁকরোল বানিয়ে দেখতে পারেন। দই কাঁকরোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। একদম রেডি হয়ে গেল দই কাঁকরোল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যতটা সুন্দর দেখতে লাগছে এটা খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে। এটা খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। তাই আমি আপনাদের বলবো একবার হলেও বাড়িতে বানাবেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।